আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আবারও স্পেশাল একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল Jimmy'chu saree collection নিয়ে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য থাকবে 2025-এর সবচেয়ে আপডেট জিমিচুর এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি, যেটা ৫,০০০ টাকার শাড়ি আজকে এই ভিডিওটার মধ্যে আমরা অর্ধেক প্রাইসে দিব আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। মাত্র ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা Jimmy Choo exclusive designer party sari collection. প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এটা জিমিচু ভাইরাল পার্টি শাড়ি। এটা পাড়ের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ কপার জরি এবং স্টোনের কাজ করা আছে, যেটা ৫,০০০ টাকার শাড়ি আমরা এই মুহূর্তে দিচ্ছি আপনাদেরকে মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকায় থাকবে। এটার কালারটা দেখেন স্কাই কালারের মধ্যে, এটা সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার থাকবে স্কাই কালারের মধ্যে। এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ২৫০০ টাকা অফারে। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে, অল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াসভাবে কাজ, কপার জরিতে কাজ করা আছে। এটা পাড়ের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি এবং স্টোনের কাজ করা থাকবে। জিমিচু ফ্যাব্রিকের শাড়ি, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটা সম্পূর্ণ অলিভ গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন দেখেন, একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এইটার কালারটা দেখেন ম্যাজেন্ডা কালার, এটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এই শাড়িগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, খুবই চমৎকার, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকায় থাকবে কালেকশনগুলো।
২৫০০ টাকা।
এটা অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, দেখেন কত সুন্দর জিমিচু ফ্যাব্রিকের সবচেয়ে ভাইরাল পার্টি শাড়ি, বর্তমানে সবচেয়ে ভাইরাল পার্টি শাড়ি। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটার কালারটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, খুব চমৎকার, একদম ডিফারেন্ট একটা কালার। এটা ল্যাভেন্ডার পার্পল টাইপের, একটু শাইনিং টাইপের থাকবে, সম্পূর্ণ গ্লেজ। এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, জিমিচু পার্টি শাড়ি, বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি। ৫,০০০ টাকার শাড়ি মাত্র ২৫০০ টাকা দিচ্ছি আমরা, ২৫০০ টাকায় দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন অলিভ গ্রিন কালার, এটার কালারটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এটার প্রাইসও থাকবে মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
দাও, অনেক কালেকশন থাকবে, শোরুমে আসতে দেখতে পারবেন। এটা হচ্ছে আঙুর কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা সম্পূর্ণ ডিফারেন্ট, এটা সেদ্ধ জলপাই টাইপের কালার বলতে পারেন, অনেক সুন্দর, মাত্র ২৫০০ টাকা অফার। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, ফিরোজা পেস্ট কালারের মধ্যে, এটা মাত্র ২৫০০। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।